আসসালামু আলাইকুম যে পরিপূর্ণ পর্দাশীল মানহাবোকা সেট নিয়ে হাতে রয়েছে মানহা বোরকা জিল বাবের পোর্শন তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্স এ আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি তো ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন জিল বাবের ব্যাক প্যানেলটা খুবই লং ফ্রন্ট সাইডটা একটু শর্ট এবং এখানে দেখেন স্লিপস এর পোর্শন গুলো কাট করা দুইটা পাশ থেকে কোনই পর্যন্ত কাট করা থাকবে এবং এটার স্লিপস গুলোতে দেখেন এখানে বাটারফ্লাই এবং লুপ করা থাকবে দেখতে পাচ্ছেন সবকিছু চেরি ফেব্রিকসের এর এলাস্টিক যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে এবং আমরা এখানে লুপ ইউজ করেছি আপনি চাইলে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন এখানে ক্যাপের পোর্শন আপনি পেয়ে যাবেন এটা হচ্ছে ক্যাপ এটা হচ্ছে আপনার জিলভাবে দিচ্ছি এটার শর্ট আবায়ের পোর্শনটা এটা হচ্ছে আপনি গ্রাউনের উপরে ওয়ার করবেন এটা যথেষ্ট লং দেখতেই পাচ্ছেন আপনারা চেরি ফেব্রিক্সেই তৈরি এটা ফ্রন্ট সাইড রাফেল থাকবে ব্যাক প্যানেল ও রাফেল থাকবে দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি ঘন কোয়ান্টিটিতে রাফেল শোল্ডার দুইটা বাস থেকে সুইং করা এবং স্লিপসের পোর্শনগুলো সুইং লেন দেখতে পাচ্ছেন এখানে কাট করা থাকবে দেখতে পাচ্ছেন এই হচ্ছে শর্ট আবার ডিটেলস মানহাজেরটা যেহেতু খাস পর্দাশীল বোরকা এখানে কিন্তু আপনি চোখ ঢাকার ব্যবস্থা পাবেন এটা নিকাপ সেটের মাধ্যমে নিকাপটা দেখাই এখানে হচ্ছে থ্রি লেয়ারের নিকাপ পেয়ে যাবেন যেটা শুরুতেই আপনি পাবেন হচ্ছে এই রাউন্ড শেপের নোজ নিকাপের পোর্শনটা অলমোস্ট এক হাতের সম পরিমাণ পাশেও খুব চওড়া ফ্রি সাইজের লুপ থাকবে এটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়ার করবেন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আপনি নিজেও কিন্তু চেক করে পারচেস করতে পারবেন ব্যাক প্যানেলটা দেখাই এটার ব্যাক প্যানেলে আপনি সেম দুবাচারি ফেব্রিক্সের রাউন্ড শেপের লং দুটি পার্ট পাবেন দেখতে পাচ্ছেন এটা কত বড় ফ্রি সাইজ এটা খুব चौড়া এটাকে চোখ থাকতে এই ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলে দেখবেন আপনি খুব সহজে চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেইনটেইন করতে পারছেন এই হচ্ছে মানহাসিডের নিকাব শেডের সম্পূর্ণ ডিটেইলস দেখেন দেখিয়ে দিচ্ছে এটা গ্রাউন্ডের পোরশনটা सेम দুবাচেরি ফেব্রিকসে তৈরি এটা গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন খুবই বড় घेरे এটা ইনহের হিসেবে আপনি ওয়্যার করবেন যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন এখানে আমরা ফেব্রিকসের কোয়ান্টিটি বেশি রেখেছি যার কারণে কিন্তু অটোমেটিকের রাফেলগুলো আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন পাচ্ছেন ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে ফেব্রিক জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুজ থাকবে আপনারা কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন এটার বডিতে আপনি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন এই জিপারটা হচ্ছে আপনি বডিতে পেয়ে যাবেন স্লিপটাও খুবই চমৎকার এখানে হচ্ছে প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন এবং রাফেলের একটি ডিজাইন পেয়ে যাবেন ষাট হাজার খুবই গ্লেজ আউটলুক হচ্ছে আমাদের এই স্লিপ থেকে আপনি পেয়ে যাচ্ছেন সাইজ থাকবে ফিফটি ফিফটি টু এবং ফিফটি সিক্স চারটা পার্ট মিলে সম্পূর্ণ সেট আমরা